আজকে আমাদের এই নাজিরপুর পাটের বাজারে মোটামুটি পাট কিন্তু বেশ ভালো দামে ক্রয় বিক্রয় হচ্ছে এবং মোটামুটি দামের কথা যদি বলি, মোটামুটি গত দিনের তুলনায় দাম একই রকমই আছে। এখন আমরা সামনে যাব এবং যে আজকে শুনবো যে আজকের বাজারের দামের কেমন অবস্থা। ভাই আসসালামু আলাইকুম, আপনার এই পাটের দাম কেমন বলতেছে আজকে?
বলছে ৩৮০০, ৩৯০০।
মানে ৩৮০০ ৩৯০০ অলরেডি বলতেছে, ঠিক দিছেন?
না, ঠিক ৪০০০।
৪০০০, ৪০০০ বা ৪০০০ উপরে না, মোটামুটি পাটের এবার বাজার বেশ ভালো আছে।
হ্যাঁ।
এবং আপনাদের যদি একটু কাছে থেকে পাটটাকে যদি দেখাই যে মোটামুটি কিন্তু পাটের কিন্তু কোয়ালিটি যে যে সোনালি আঁশ যেটা বলা হয়, এর কিন্তু ফাইবার কিন্তু মোটামুটি এরকমই দেখা যাচ্ছে। এইমাত্রই আমার এই প্রথমেই ৪০০০ টাকা করে একটা পাট বিক্রয় হয়ে গেল, যেটা ৩৯৮০ টাকা পর্যন্ত বলছিল, এখন ৪০০০ টাকা বললো। কত দিয়ে পাট বিক্রি করলেন?
৪,০০০।
১০৪ ৪০০০। ধন্যবাদ। আজকে শুরুতেই আমরা দেখতে পাচ্ছি কিন্তু মোটামুটি বাজার কিন্তু অনেক ভালো এবং সকাল থেকে মোটামুটি আমাদের এখানে যে পাট ক্রয় বিক্রয় যে ব্যস্ততার সময় পার হচ্ছে আমরা দেখতেই পাচ্ছি। এবং আমদানির যদি কম বলি যে আমদানি কিন্তু মোটামুটি চোখে পড়ার মতো এবং মোটামুটি কেনা বেচা তো বেশ তাড়াহুড়া দেখতে পাচ্ছি। এবং আমি সামনের দিকে যাব যে আরও কিছু লোকদের সাথে কথাবার্তা বলবো যারা আজকে পাটের বাজারে পাট ক্রয় বিক্রয় করতেছে। ভাই দাম দর কেমন বলছে?
২০ কেজি কিলো ৩৭০০ টাকা বলছে ভাই।
৩৭০০ বলেছে, মোটামুটি ভালোই তো আছে বাজার।
২০ কেজি। আলহামদুলিল্লাহ, খুব ভালো বাজার।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা সামনের দিকে যাব। কাকা ভালো আছেন? পাটলি আইছেন? দাম দর কেমন বলতে বা?
ওই ৩৬০০, ৩৭০০।
মানে মোটামুটি ৩৭০০ থেকে শুরু করে মোটামুটি উপরে ভালোই আছে বাজার। ঠিক আছে, আমরা সামনের দিকে যাই, যা দেখবো আরো কিছু পাট, যে এই পাটগুলো যদি আমি একটু কাছে থেকে আপনাদের দেখাই যে মোটামুটি কিন্তু পাটের কিন্তু কোয়ালিটি কিন্তু মোটামুটি মাশাআল্লাহ ভালো কিন্তু মানের কোয়ালিটি। এবং এইখানে আমরা যত সময় যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই নাজিরপুর হাটে মোটামুটি কিন্তু পাট আমদানি কিন্তু চোখে পড়ার মতো আছে। এবং আমরা সামনের দিকে যা দেখবো যে সামনের দিকে এক ভাই আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, দাম দর কেমন বলছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই ৩৮০০, ৩৭০০, ৩৮৫০।
মানে মোটামুটি ৩৭০০ থেকে ৩৮৫০-র মধ্যে দাম দর বলতেছে, এখনো বিক্রি করেন নাই।
হ্যাঁ, এটাই। না, আগে বাজার একটু কম, আগে বাজার
মোটামুটি কি কো বাজার কম, ওই ৪০০০ টাকা করে একটু আগে একটা বেচা হয়ে গেছে।
ওই তো, তাহলে এটা
আমরা যদি ভাইয়ের পাটটা সামনের থেকে আমরা যদি দেখাই যে পাটের কোয়ালিটিটা, বাজারে কিন্তু পাটের কোয়ালিটি কিন্তু মোটামুটি মাশাআল্লাহ চোখে পড়ার মতো এবং মোটামুটি দেখা যাচ্ছে যে বেশ ভালো মানের পাট এগুলা। এবং আমরা যদি আর একটা পাটের যদি দেখাই যে এই পাটটা কিন্তু মোটামুটি কিন্তু কালারও কিন্তু মাশাআল্লাহ ভালো এবং এর যে ফাইবারগুলো দেখা যাচ্ছে মোটামুটি এই ফাইবারও কিন্তু বেশ পরিষ্কার আছে এবং যত পরিষ্কার থাকবে তত দামে কিন্তু দাম বেশি পাওয়ার সম্ভাবনা থেকে যাবে। আমরা সামনের দিকে যাব, যা দেখি আরো একটা পাট আমরা দেখতে পাচ্ছি এখানে প্রক্রিয়াজাত করতেছে।
যাবো তো লিয়া।
ভাই এইটা কার পাট? এইটা কার?
মেহরবানি মানে 3600 দাম কত?
ওই দাম দর কত কইছে এটার?
3700। 3700।
৩৭০০ পর্যন্ত বলিছে, এখনো দেন নাই। ঠিক কোনো ঠিক দিছেন নাকি যে এরকম হলে দিব?
3800 বলছি।
৩৮০০ ঠিক দিছেন আর কি। আমরা যদি ৩৮০০ টাকার এই পাটটা যদি আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই যে মোটামুটি কিন্তু এটার কিন্তু ফাইবারগুলো কিন্তু মোটামুটি ভালো মানের ফাইবার এবং নিচের দিকে যে একটা পরিপূর্ণ পাট যেটা হয় আর কি, এই পরিপূর্ণ পাটই আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা সামনের দিকে যাব আরো এবং দেখব যে <clears throat> কাকা সালামু আলাইকুম, এবার <clears throat> দাম দর কিরম করছে? ৩৭০০ ৩৮০০ বলতেছে, মোটামুটি বাজার তো ভালো। আচ্ছা ঠিক আছে, আমরা সামনের দিকে যাব, যা দেখি সামনের দিকে আরো বেশ কিছু নতুন নতুন পাট আসতেছে এবং এগুলার আজকের বাজারে মোটামুটি কেমন দাম বলে এটা জানার চেষ্টা করব। আমরা মোটামুটি আরো একটা পাট আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি পাট কিন্তু বেশ ভালো দামেই আজকে আমাদের বাজারে ক্রয় বিক্রয় হচ্ছে। মোটামুটি উপর বাজার ৪০০০ পর্যন্ত বাজার আমাদের এখন পর্যন্ত পাইছি। এবার সর্বনিম্ন পাইছি হলো ৩৬৫০, এর মধ্যে আজকের বাজারে মোটামুটি ক্রয় বিক্রয় হয়ে গেল। কাকা বেশি দিচ্ছেন কত দিয়ে? এই মাত্র ৩৮০০ দিয়ে বিক্রি হয়ে গেল। এবং আগামী হাটের ভিডিও দেখার, পাটের ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আজকে এতটুকুই, ধন্যবাদ আপনাদের সবাইকে।